হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রবিবারের একটা নতুন ব্লগে Jaya's life style তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল পাঁচটা পনেরো। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে মায়ের বাড়ি থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মাকে বললাম কাল যেহেতু একাদশী করেছিলাম, আমি কালই হলো মায়ের এখানে এসেছি। ছেলেকে বলেছিলাম শনিবার আর রবিবার তোমার ছুটি থাকে, তো চলো আজকে আমরা যাই। তো শনিবার দশটার দিকে মায়ের বাড়ি এসেছিলাম, আর এই রবিবারে বিকেলের দিকে বাড়ি আর কি রওনা দেব, কারণ আবার সোমবার থেকে শোনো আবার স্কুল আছে, ওই কারণে। আমি বলেছিলাম মা তুমিও তো একাদশী করেছো, আমিও একাদশী করেছি, তো এখন না বেলা বেড়ে গেছে, তো না খেয়ে থাকতে আমার খুব কষ্ট হয়। জানি না আমার শরীরের মধ্যে কোনো সমস্যা হয়েছে কি না, আমার এখন ইদানিং খুব মাথাটা ঘোরায়। তুমি ঘর বাড়ি মোছো, ঝাড় পোছ করো আর কি, ঝাড় দিয়ে মুছে ফেলো, আর তারপরে একটু রান্না বসিয়ে নাও, সেদ্ধ ভাত কি যাই হোক, তারপরে পুজো দিয়ে যাই হোক কিছু একটা করো। তো আমার ওদিকে ফুল তোলা হয়ে গেছে, পুজোর বাসন মাজাও হয়ে গেছে, আর দাঁতটাও ব্রাশ করে নিলাম। দেখলেই তো বাইরেই করেছিলাম, আর ভেতরে ট্যাঙ্কির জলটা না অতটা ঠান্ডা নয়, বাইরে টিউবকলের জলটা খুব ঠান্ডা, ওই কারণে বাইরের কলেই স্নান করছি। আর তারপরে দেখো যথারীতি আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর মার তো ঘর বাড়ি পুরো মোছা কমপ্লিট হয়ে গেছে। মা ওইদিকে ভাত বসিয়েছে, একটু ভাতটা দেখছে। আর সকালবেলা মা একাদশী করেই মাছ টাছ খায় না, ওই খেলে আর কি পরদিন, যেটা বলছি একাদশীর পরদিন পালন করে খেলে হয়তো দুপুরে খায়। তো আমরা না থাকলে মা মাছ তো একদমই খেত না, আর আমরা আছি বলে তো মাছ মাংস রান্না হবেই। ওই কারণে মা বলছে তোমরা তুমি যদি খাও পালন করে, হ্যাঁ উপোস করে তুমি খাও, আমি খাবো না। আমি বললাম ঠিক আছে। আর আমি যথারীতি সর্বপ্রথমে আমার বাবা ভোলেনাথকে স্নান করে নিয়েছি। এই পিতলের বাবা ভোলেনাথটা না মাকেই এনে দিয়েছিলাম। আর আমার বিয়ের পরপরই মার একটা হলো সাদা পাথরের আর মূর্তির, শ্বেত পাথরের মূর্তির শিব ঠাকুর ছিল, সেটা কি করে ভেঙে গেছিলো যাই হোক, ওই কারণে মা আমাকে বলেছিল একটা এনে দেবে, তো পিতলেরটা এনেছিলাম। আমি জানি না পিতলেরটা রাখা যায় কি না, পাথরেরটাই তো রাখতে হয়। তো আমি তখন বুঝতামও না, ওই জন্য মাকে মা আনতে দিয়েছিল আমার কাছে একটা, আমাকে শিব মূর্তি এনে দেবে, তো ওইটাই এনে দিয়েছিলাম। তো মা বলে হ্যাঁ পাথরের মূর্তিতে নাকি পুজো করতে হয়। আমি বললাম দেখো এখন আনা হয়ে গেছে, এখন তো আর কিছু করা যাবে না।
যা আছে ভগবানকে সেইভাবেই তুমি সেবা দিয়ে নাও। আর সেই জানো তো ডিসেম্বর মাসে ছেলের যখন ফাইনাল এক্সাম হয়েছিল তখন সোনা বাবাকে এখানে নিয়ে এসেছিলাম। আর এই এলাম মায়ের এখানে। মা বলে মাঝে মাঝে ছুটি পড়লে ওকে একদিনের জন্য অবশ্য ঘুরিয়ে নিয়ে যাবে, কিন্তু ওই যে আবার কষ্ট হয়ে যাবে, একদিনের জন্য আমার ভালো লাগে না। তো থাকা যেত, কিন্তু সোনা বাবার আবার স্কুল আছে, সোমবার পর্যন্তই অনলাইনে ক্লাস। বললো মা থাকবো, আমি বললাম আবার বাড়ি থেকে বই খাতা বয়ে নিয়ে আসতে হবে, থাক বাড়িই যেতে হবে আজকে। তা বললো ঠিক আছে মা। আর গরমের মধ্যে জিনিসপত্র বওয়া ওইটা ভালোই লাগে না। তো একাদশীর দিন তো ভগবানকে ফল দিয়ে সেবা দিতে হয়, আর পরদিন ভগবানকে অন্নভোগ দিতে হয়। তো আমরা যেহেতু সাংসারিক মানুষ, আমরা নিষ্ঠাভাবে হয়তো অন্নভোগ দিতে পারি না, আমাদের এক ঘরের মধ্যেই সব। আর ভগবানকে অন্নভোগ লাগাতে গেলে নিরামিষভোজী হওয়াটাই শ্রেয় আর আমি মনে করি। আর আলাদা করে যদি তার রান্নাঘর ব্যবস্থা থাকে তবেই সমস্ত কিছু বানানো সম্ভব, নচেত সম্ভব নয় আমি মনে করি। তো ওই জন্য চিড়ে ভোগ দেওয়া হয়। তো চিড়েটা না তিনবার করে ধুয়ে নিতে হয় নাকি, আমি জানতাম না, এটা বিয়ের পরে জেনেছি। আমি শ্বশুরবাড়িতে যখন গেছি পুজো দিতাম, একদিন আমার কাকি শাশুড়ি আমাকে বলেছিল যে বৌমা, আমি তোমার শাশুড়ির কাছ থেকেই শুনেছি তিনবার করে নাকি চিড়েটা ধুতে হয়। তো ওই জন্য আমি তিনবার করেই চিড়েটা ধুয়ে নিই। আর ভালো করে প্রথমে চিড়েটার নোংরা যে থাকে না সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো ভালো করে চিড়েটা ধুয়ে নিলাম, একবার ধুয়েছি আর একবার ধুয়ে নিই। আর আমাদের মেয়েদের না সত্যি মাঝে মাঝে মনে হয় যে কোনো বাড়ি নেই, কারণ বাবার বাড়ি যখন আমরা বিয়ের আগে ছিলাম তখন মনে হতো সত্যি এটা আমার বাড়ি, যখন বিয়ে হয়ে যায় না তখন পর হয়ে যায় মেয়েরা। আমি জানি না এটা সবার ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে নয়। আমি মনে করি আমি মনে করি আমি পরঘরে হয়ে গেছি, বিয়ের পরে এসে এখানে এসে আমার কোনো আর কি মাতব্বরি করাটা ঠিক নয়, কারণ আমার ওইখানেই এখন সেটেল হয়ে থাকতে হবে। যাই হোক, এখন সমস্ত কিছুই স্বামী দায়িত্ব নিয়েছে, তার কথা মতোই সব হবে, তো তাই হচ্ছে। কিন্তু সেই বাড়িটাও আমাদের নয়, কারণ হলো সেখানে স্বামীর বাড়ি, সেটা আমরা শুধুমাত্র তার জীবনসঙ্গিনী হিসেবে গেছি, সেখানে একটুমাত্র আশ্রয় বলে না, মা বাবা চিরজীবন একটা মেয়েকে ঘরে রাখতে পারে না, একটা ছেলেকে চিরজীবন ঘরে রাখা যায়, হ্যাঁ, কিন্তু একটা মেয়েকে তো ঘরে রাখা যায় না। তো ওই জন্য পাত্রস্থ করতে হয়। আর মেয়েরা ওই একটু আশ্রয়ের জন্য মাথা গোঁজার জায়গা যাতে হয় সেই স্বামীর ঘরে আশ্রয় নেই। অতএব তাদের কোনো পার্মানেন্ট বাড়ি নয়, না বাবার বাড়ি না আর কি শ্বশুর বাড়ি। আর যদি নিজের আর্নিংয়ের সত্যি জন্য কিছু করা যায়, সেটাই তখন মনে করা যাবে যে আমার নিজের। কিন্তু আমাদের মতো মেয়েদের তো কপাল খারাপ, আমরা তো আর আর্ন করতে পারি না। কপালে জব জোটেও নি, জানি না জুটবেও কি না, আর নিজের বলে কিছু হবে না। এটা কিন্তু আমি মানসিক কষ্ট থেকে ভাবছি না, আমি নিজে নিজেই অ্যানালাইসিস করে ভাবি আমাদের কোনো বাড়ি নেই। মেয়েরা যেন একটা ভেসে থাকা শ্যাওলার মতো, একবার নদীর এ প্রান্তে, একবার ভাসতে ভাসতে নদীর ও প্রান্তে। হ্যাঁ, মেয়েদেরকে কি বলবো, সারা জীবন কষ্ট করে যেতে হয়, কাজ করে যেতে হয়। কাজ করলে সবাই ভালোবাসে এই দুনিয়ায়, আমি মনে করি। এগুলো কিন্তু আমি কিছু মোটিভেশনাল কথা বলছি, এগুলো আমার যে সাংসারিক কোনো প্রবলেম হয়েছে সেই সব জন্য বলছি না, আমি এটা মনে করি। এই আজকে বাবার বাড়ি এসেছি বলেই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি, কারণ আজ মনে হচ্ছে বাবার বাড়ি, কিন্তু চিরজীবন তো এখানে থাকতে পারবো না। যেমন শ্বশুর বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দিতে হবে, বাকি জীবনটা। কিন্তু বিয়ের আগে যা কাটিয়েছি বাবার বাড়ি, তখন মনে করতাম এটাই আমার বাড়ি। এখন আর মনে করতে পারি না। মনের দিক থেকে যেন কোথাও একটা খামতি থেকে যায়, না এটা তো আমার এখন আর বাড়ি নয়, আমি তো থাকতে পারবো না। একদিনের থেকে হয়তো দুদিন থাকলাম, দশ দিন থাকলে হয়তো কেউ বলবে কতদিন থাকবে। এটা আমার বাড়ির পাশে কেউ বলবে না, কারণ যেহেতু আমরা দুই বোন, মা বাড়িতে একা থাকে, বাবা বৃন্দাবনে থাকে, বাবা গোসাই হয়ে গেছে, ওই কারণে। তো তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমার ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে, চিড়ে দই কলা দিয়ে পুজো দিয়েছি। আর নাইটিটা ধোয়া হয়নি, মা স্নানের সময় দেখলাম ধুয়ে দিয়েছে। আর পালন করে নিচ্ছি, সিঁদুর এখনও পরা হয়নি, সিঁদুরটা একটু পরে পরবো। স্নান করে পরে পুজো দিই, তারপরে সিঁদুর পরি আমি। আর দেখো মা সকালবেলা আলু সিদ্ধ দিয়েছিল, একটু বড়ি দিয়ে মাখা হয়েছে, আর নিম বেগুন করেছিল আর শুক্তো। আর বললাম না মা উপোস করে মাছ খায় না, আমাকে বললো তুই একটা মাছ ভাজা খাবি, তো আমি বললাম খাই। তো এই চাকার মাছটা দিয়েছে, কিন্তু আমি চাকার মাছ খেতে ভালোবাসি না। মাকে বললাম পেটির মাছ আছে, বললো হ্যাঁ। তো চাকার মাছটা পরে তুলে দিয়ে আমি পেটির মাছ নিয়ে নিয়েছিলাম। আর শুক্তোটা না খুব ভালো হয়েছে, ঝিঙে দিয়ে বড়ি দিয়ে শুক্তো। আর ওই যে দেখো পেটির মাছটা নিয়েছি না বললাম, ওই যে। তো আর আমি জানো তো বসে থাকতে পারি না, যে বাবার বাড়ি এসেছি বসবো, একটু শোবো, রেস্ট করব। কারণ ভাবি মাও অসুস্থ, সেও তো সারাটা জীবন একা করছে। আমরা যেমন পরের বাড়ি পরের মাকে বাবাকে একটু হলেও করে খাওয়াচ্ছি, কিন্তু আমার যেহেতু ভাই বা দাদা নেই, মাকে কেউ করে খাওয়ানোর নেই, ওই জন্য।
মটন আর চিকেন আনা হয়েছে। মটনটা আমরা সবাই খাবো, আর চিকেনটা এই যে আমার বোনের মেয়ের জন্য, ও যেহেতু চিকেন খায়, চিকেন খায় বলতে বাচ্চা মানুষ তো, ওই মুরগির মেটেটা খায়, আর মাংসটা একটু সিটি দিয়ে দিলে ও চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। আর বরমশাই একটু কুমড়ো শাক পাঠিয়েছিল বাড়ির জন্য, তো ভাবলাম কুমড়ো শাকটা এখান থেকে কেটেই নিয়ে যাই, একেবারে বাড়ি গেলেও তো আমাকে কাটাকুটি করতে হবে। এখানে বাইরে হাওয়ায় বসে বসে কেটে নিই। আর দেখো আমি কুমড়ো শাক কাটছি। মাকে বললাম তুমি একটু নাও, একা খাবে তো তোমার হয়ে যাবে। বলল না লাগবে না। আমি বললাম ঠিক আছে নাও একটু প্লাস্টিকে আমারটা, আর ওই যেটা ঝুড়িতে পরে কেটেছি ওটা মায়ের জন্য মাকে একটু দিয়েছি। আর এদিকে শাড়ি টানানো দেখছো কি বলো তো, আমার পাশে এক দাদা আছে, তার দিদি মারা গেছে, সেই দিদির ছেলে, এটা একটা ভাগনা হয়। তো মামার বাড়িতেও মালসা রাখে, সেই মালসা নিতে আর কি মালসা রাখতে এসেছে। ওই যে মালসাটা ওর হয়ে গেছে, ভাত বাড়িয়ে নিচ্ছে। তো ওর মালসা নেওয়া হয়ে গেছিলো, ও বাড়ি চলে গেছিলো। তারপরে দেখো সোনা বাবা বলছে দিদুন রান্না হয়ে গেছে, আমার না খুব খিদে পেয়েছে। আমি বললাম মা গরমের মধ্যে কিন্তু বেশি দেবে না, কারণ আমরা গরমের মধ্যে মটন টটন বাড়িতে একদম আনি না, আর রিচ খাবার খাওয়াই হয় না। চিকেন খেলেও সেই কাঁচা লঙ্কা দিয়ে বাড়ির মশলা দিয়ে রান্না করা হয়। যতটা সম্ভব রিচটা কম করারই চেষ্টা করি। চিকেনটা না সেদ্ধ হয়ে যায়, মটনটা অত তাড়াতাড়ি কি বলবো সেদ্ধ হতে দেরি হয় বলে প্রেশারে দিতে হয়, যাতে হজম ক্ষমতাটা আমাদের ঠিক থাকে। সোনা বাবার তো ওইদিকে খাওয়া হয়ে গেছে, আর বোনের মেয়ে না খেতে প্রায় দু ঘন্টা লাগায়, ওর খাওয়াতে বসলে অতিষ্ঠ হয়ে যেতে হয়, ওই জন্য ওকে এক জায়গায় থাকে না তো ওর মায়ের পাশে বসানো হচ্ছে। তো দেখো এদিকে আমি আর আমার এক দাদা আছে, বললাম না ওর দিদি মারা গেছে, ওই দাদার, ওই দাদা খেয়ে নিচ্ছি। মা বলল আমি আর তোর বোন পরে খাবো, কারণ ও মেয়েকে খাওয়াচ্ছে। তো ভেবেছিলাম বিকেলে পাঁচটার দিকে বাড়িতে রওনা দেবো, আর মায়ের এখানে প্রচুর গরম লাগছে। তো এখন তিনটে বাজে, বললাম সোনা বাবা চল বাড়িতে, বাড়ি গিয়ে যেহেতু এসি আছে একটু হাওয়া পাবি। তো এসে একটু রেস্ট করে নিয়েছিলাম। এখন বিকেল ওই সাড়ে পাঁচটা মতো উঠে দেখি বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর বরমশাই বিকেলবেলাটা বাড়ি ছিল বলে ছেলেকে, ছেলে ঘুম থেকে সাড়ে পাঁচটার দিকে উঠেছে বলে ওকে একটু খেলাতে নিয়ে গেছে পাশের একটা মাঠে। ছটা দশের দিকে তো সন্ধ্যা হয়ে যায়, আমি বললাম যেতে হবে না, তবুও চলে গেল। এখন বাজে ওই পাঁচটা পঁয়তাল্লিশ মতো, ছটা দশ পনেরোর দিকে সন্ধ্যা হয়। তো ভাবলাম ঘর বাড়িটা মুছে নিই ভালো করে। আমি মায়ের বাড়ি থেকে এসে কিন্তু দুপুরে একবার মুছে নিয়েছি, কারণ যেই ঘরে ঢুকেছি না আমার যেন পায়ের তলায় কিচকিচ করছে। সিঁড়িটাও ধুয়ে দিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, তারপরে আবার এই এখন একবার মুছে নিচ্ছি। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, আমাদের দুটো ঘর সেটা মোছা হয়ে গেছে, বারান্দাটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। আর সিঁড়িতে তো হাওয়া হচ্ছে বাইরে প্রচণ্ড, ধুলো উঠছে, ওই জন্য সিঁড়িতে দু বালতি জল ঢেলে দিয়েছি। রান্নাঘরের সিঁড়িতেও জল ঢেলে দিই। শীতকাল হলে বা বর্ষাকাল হলে সেটা করতাম না, কারণ জলটা আনতে তখন দেরি হয়। আর এই গরমে এত তাপ যে জল দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে যাচ্ছে, ওই কারণে জলটা দিয়ে নিয়েছি। আর আমাদের যে জামা কাপড়গুলো পরনে ছিল, এসেছিলাম, ছেলের ছিল, সেগুলো বরমশাই মেশিনে কেচে দিয়েছিল, বলেছিল শুকানো হয়ে গেলে তুমি এগুলো মেলে দেবে, আমি ছেলেকে তো খেলাতে নিয়ে যাচ্ছি। আর এখন ছটা পনেরো মতো বাজে সন্ধ্যাবেলা। তো দেখো সকালে তো শ্বশুরমশাই পুজো দিয়েছিল, এখন আমি পুজো দিয়ে নিচ্ছি যেহেতু বাড়ি চলে এসেছি। সেদিন ভগবানের জন্য একটা ছোট ফ্যান এনেছিলাম পাঁচশো টাকা দিয়ে, কিন্তু ওর মোটরটা খারাপ, বারবার সেই ফ্যানটা মানে কি বলবো বন্ধ হয়ে যাচ্ছিলো আধ এক ঘন্টা চলার পরে। তারপরে দোকানে ফেরত দেওয়া হয়েছে। আর এই ফ্যানটা আমাদের কম্পিউটার সেন্টারে ছিল ছোট, এটা আনা হয়েছে অবশেষে। প্রচণ্ড হাওয়া, তো আমাদের যেমন গরম লাগে তারও তো গরম লাগে। আমাদের তো রক্ষাকর্তা সৃষ্টিকর্তা উনি, ওনার জন্যই তো আমরা সব করি, ওনাকে ভালো না রাখলে হবে বলো? আমি এটাই মনে করি। তো অবশেষে আমি হলো পুজো দিয়ে নিলাম। আর ওদিকে শ্বশুরমশাই একটু বাজার থেকে মাছের মাথা নিয়ে এসছে, কারণ কালকে একটু কুমড়ো শাক রান্না করব, ওতে দেবো, কিন্তু এই সন্ধ্যা পুজো দেবো বলে আমি আর ওটা ধুইনি। আমি বললাম তুমি কলঘরে রেখে দাও, আমি সন্ধ্যা দেওয়ার পরে ধুয়ে নেব। তো আর রাত্রে মা একটু মাটন পাঠিয়েছিল সবার জন্য, ভাত করে নেবো আর মাটনটা খেয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে like comment share and subscribe করে দিও।